আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার দেখছেন, ফেসবুকে যদি যান তাহলে হচ্ছে কিছু নোংরা জিনিস আসতেছে। আমি জানি না ওরা আসলে মানসিকভাবে সুস্থ না অসুস্থ। দেখেন, একটা মানুষের, সুস্থ মানুষের মানে যে সুন্দর চেহারা, একটা অসুস্থ নারী আপনারা দেখতেছেন, তারে দেখতে কেমন লাগে? আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহ একজনকে ল্যাংড়া, একটা একজনকে নুলা, একজনকে চেহারা বিকৃত করে বানাইছে। এই বাজে অবস্থা নিয়ে সে যে পরিমাণ ছেলেকে ঘুরাচ্ছে এবং যেসব নাটক করতেছে, আমি জানি না বাংলাদেশে আসলে কোনো আইন কানুন আছে কিনা। আপনি ইচ্ছা করলে কিন্তু এই মন না চাইলেও কাপড় ছাড়া আপনি রাস্তায় বেরোতে পারবেন না। আপনার পরিবারের লোক বাধা দিবে, না হলে আপনার সমাজ বাধা দিবে, না হলে আপনার পুলিশ বাধা দিবে। কিন্তু এই কয়েকটা নারী, মানে বিশ্রী কুশ্রী নারী, আমি জানি না ওদের পেশা কি, পেশাটা আসলে কি আমি জানি না। পেশা কি ব্ল্যাকমেইলিং, না প্রস্টিটিউশন, না হচ্ছে কি বলে মানে কাউকে হচ্ছে হ্যারাসমেন্ট করা, বা ওনাদের আসলে পেশাটাকে আমি জানি না। এবং ওনাদের পিছনে একদল পুরুষ ঘুরতেছে, যে পুরুষগুলা মানে এত নিম্ন লেভেলের পুরুষ বাংলাদেশে আছে কিনা জানি না, একটার থেকে একটা খারাপ। মানে মানে ফিজিক্যাল রিলেশন রিলেশনের সময় কি করতেছে সেগুলোও বলতেছে, মানে কি বলে, আমার না বিশ্বাস করেন, মানে এই যে পুরুষগুলা, এই যে বিশ্রী মহিলার পিছনে ঘুরতেছে, পুরুষগুলাকে টয়লেটে মনে করেন নিজে সাজার সাজায় রাখা যেত, মনে করেন তিন চার বেলা মানুষ নামাজ পড়তে যায় না বা বিভিন্ন কারণে যায়, হাগু করতো ওদের চেহারার উপরে, হিসু করতো চেহারার উপরে, আমি খুশি হইতাম। কারণ ওনাদের চেহারাগুলো আসলে দেখলেই বমি আসে। প্রত্যেকটা পুরুষ দেখবেন এই বিশ্রী এবং কুশ্রী মহিলার পিছনে যে পুরুষগুলো করে, দেখবেন প্রত্যেকটা পুরুষের দেখলে মনে হয় গালে গন্ধ, চেহারায় গন্ধ, মানে যা ইচ্ছা তাই, মানে বিশ্রী, মানে গন্ধ, হাগু হাগু পয়সা যে একটা গন্ধ হয় না, এরকম একটা গন্ধ আমার মনে হয় ওনাদের চেহারাগুলো দেখেন, যে কয়টা ছেলে পেলে তার পিছনে ঘোরে। তা আমার কথা হলো, সমাজ এগুলা মেনে নিচ্ছে, সমাজ এগুলা দেখতেছে না। আবার কিছু কিছু মানে বুদ্ধি প্রতিবন্ধী নামের আগে প্রিন্স লাগাইতেছে, তারপরে হচ্ছে নায়ক লাগাইতেছে, যা ইচ্ছা করতেছে। আমার কথা হলো, একটা সমাজে কি আপনি যা ইচ্ছা তাই করতে পারেন? আমি কি যা ইচ্ছা তাই করতে পারি? আমি কি পাবলিকলি কাউকে গালি দিতে পারি? আমি কি পাবলিকলি খালি গায়ে মানে কাপড় চোপড় ছাড়া চলতে পারি বাসে? পারি না, কারণ সমাজ ব্যবস্থা আছে। কিন্তু ওনাদের জন্য কোন সমাজ আমি জানি না। খুব বাজে একটা পরিবেশ, ফেসবুকে ঢুকলেই গন্ধ জিনিসগুলো চলে আসতেছে। যাক, এই ব্যাপার নিয়ে আর কথা বলতে চাই না আমি। মানে রুচির দুর্ভিক্ষ চলতেছে বাংলাদেশে। সেকেন্ড একটা কথা বলি, আরেকটা বাক প্রতিবন্ধী বা বুদ্ধি প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী না বুদ্ধি প্রতিবন্ধী একটা কমেন্ট করছে যে বাংলাদেশে দুই হাজার পঁচিশে কোনো সিনেমা চলবে না। দেখেন, আমি আসলে জানি না আসলে এরা কত মানে শেষ জামানা এসে এক একজন এক একভাবে কথা বলবে, এক একজন এক একজনকে মোটিভেট করবে, এই যুগ কি চলে আসলো কি না? আমি শুধু একটু কথা বলি, দুই হাজার চব্বিশে শাকিব ভাইয়ের তিনটা হিট সিনেমা আসবে, super super hit. Borbaad already bumper hit, mega hit বলে দিলাম। আর তুফান টু নামে যে সিনেমাটা, এই সিনেমাটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কখনোই রিলিজ হবে না। তুফান টু হয়তো অন্য নামে রিলিজ হবে, তাণ্ডব নামে রিলিজ হবে, যেটা হয়তো রায়হান রাফি ভাই, আমাদের এখনকার সময়ের ক্রেজ রাফি ভাই হয়তো ডিরেকশন দিবেন, কিন্তু তুফান টু নামে কোনো সিনেমা আমার মনে আসবেন না। যারা সাকিব আছেন তারা হয়তো আমাকে বলবেন যে ভাই কেন আসবে না, সেটা ভবিষ্যতে সময় বলে দিবে, আমি না বলি। তো হয়তো তুফান টু অন্য নামে আসবে, তাণ্ডব নামেও আসতে পারে। তো রাফি ভাই একজন বড় ডিরেক্টর, উনি হচ্ছে একটা সিনেমা তো কি করবে, এই দুইটা সিনেমা তো আসবে, রোজার ঈদ, কোরবানির ঈদ। আরেকটা সিনেমা আসবে ভাইয়া শাকিব ভাইয়ের, এটা আপনারা শুনতেছেন না? কাজল আরেফিন অমি, তারপরে হচ্ছে আরো তিন চারজনের নাম শুনতেছেন না? আমার মনে হয় এদের ভিতরে কেউই না। আরিয়ান, তারপরে হচ্ছে ও ও তানিমুর রহমান অংশু, ভিকি জাহিদ, আমার মনে হয় এদের কেউই না, হয়তো নতুন কেউ, হয়তো নতুন কেউ। হ্যাঁ, কারণ ভাইয়া যাওয়ার আগে একটা মিটিং করছে, উনারই একজন পুরনো প্রডিউসার, খুব ভালো প্রডিউসার, আপনাদেরই পরিচিত, নামটা বলতে পারতেছি না, উনি উনি একটা সিনেমা করবে। এখন উনার সাথে কিছু ব্যাপার আছে, কিছু ব্যাপার আছে, যে ব্যাপারগুলা সলভ হয়ে গেলে হয়তো কুরবানির ঈদটা উনাকে দিতে পারে, সেটা ডিরেক্টর রাফি ভাই হতে পারে, সেই সিনেমাটার নাম তাণ্ডব হতে পারে। বাট ওই যে বুদ্ধি প্রতিবন্ধী যে বলছে দুই হাজার পঁচিশে কোনো সিনেমা চলবে না, দুই হাজার পঁচিশ হবে সিনেমার বছর ভাইয়া, আমি একদম বলে রাখলাম, দুই হাজার পঁচিশ সিনেমার বছর হবে। এই বছরে শাকিব ভাই তিনটা মেগা মেগা হিট সিনেমা দিবে, লিখে রাখেন, এখানে লিখে রাখেন। হ্যাঁ, তো হচ্ছে সব মিলে ওই বাক প্রতিবন্ধীর কথা বাদ দেন, এগুলা আলোচনায় আসার জন্য শাকিব ভাইরা জড়ায় দেয়। আর যে ব্যাপারটা বলতে চাই, যেসব টেকনিক্যালি প্রস্টিটিউট বা টেকনিক্যালি ভাড়, এই যে মহিলা বা পুরুষগুলা বা হচ্ছে আরো যারা যারা সমাজে পরিবেশ দূষণ করতেছে, এদের ব্যাপার মনে হয় রাষ্ট্র ব্যবস্থা নেওয়া উচিত। যা ইচ্ছা তাই করতে পারে না, নামের আগে প্রিন্স, নামের আগে নায়ক, নামের আগে চৌধুরী, পরে চৌধুরী, এই পতিতাগিরি বা হচ্ছে ভাড়গিরি বা হচ্ছে ফাইজলামি বা হচ্ছে লুচ্চাগিরি করলে যাও, পাড়া আছে তো, ওই দৌলতদিয়া আছে, আরো বিভিন্ন জায়গায় আছে, ওইখানে চলে যাও, এইখানে না, এই সমাজে না। আমার মনে হয় এই সমাজ তাদের হচ্ছে মানে চরমভাবে প্রতিশোধ নেওয়া উচিত। রাষ্ট্র না নিলে হয়তো সমাজ নিজে নিজে প্রতিশোধটা নিয়ে নেবে এইসব ভাড়, প্রস্টিটিউট বা লুচ্চাদের বিরুদ্ধে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।